দিকে দিকে তৃণমূলের কোন্দল, তাদের এই কোন্দলের ছবি সর্বত্র দেখা যাচ্ছে, যেমনটা আসানসোল পুরসভার বিরুদ্ধে সেখানে সরব হয়েছে ঘাসফুলেরই এক নেতা। আর অন্যদিকে আবার বাঁকুড়া তৃণমূল নেতার পদত্যাগ ঘিরে বাড়ছে রহস্য। আর এ সমস্ত কিছুই হচ্ছে বিদায়ের ইঙ্গিত, এমনটাই খোঁচা দিয়েছে বিজেপি নেতৃত্ব।
পার্ক তৈরিতে দুর্নীতি, কোটি কোটি টাকা ৯-৬। আসানসোল পুরসভার বিরুদ্ধে সরব তৃণমূলের শ্রমিক নেতা।
আসানসোল পার্কের কনস্ট্রাকশন হওয়ার কথা 1.5 কোটি থেকে বেশি প্রায় খরচা হয়ে গেছে এখন পর্যন্ত। কিন্তু আপনি দেখুন, এখানে পার্কের কোনো সিমটম আছে? এখানে পার্কের কোনো সিমটম নাই। শুধু 42টা দোকানদারকে কেন সরানো চক্রান্ত হয়েছিল, একটা দোকানদারকে শুধু দোকান দেওয়া হয়েছে। একজন বুধার কাউন্সিলর আছেন, যিনি এই লোককে কনস্ট্রাকশন, এই লোকটাকে বসিয়ে দিয়েছেন।
আসানসোল পুরসভা তৃণমূলের দখলে, সেই পুর বোর্ডের বিরুদ্ধেই সরব দলেরই নেতা। এই নিয়ে শিল্প শহরে শোরগোল।
কর্পোরেশন বানিয়েছে, কর্পোরেশনের জিনিস কে করতে দেবে না দেবে এটা প্রশাসন নিশ্চিতভাবে আগামী দিন মানে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা দেখছি।
দলীয় কমিটিতে নাম রয়েছে, কিন্তু সেই পদে থাকতে নারাজ তৃণমূলের আইনজীবী নেতা। এই নিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরে রাজনৈতিক রহস্য।
আমার ক্ষেত্রে সেখানে কাজ করাটা ইম্পসিবল ব্যাপার, বা আমি যেভাবে কাজ করতে চাইছি সেটা আমার পক্ষে সম্ভব না ওই পদে থেকে। কারণ এখানে অনেক অভিজ্ঞ আরো যারা আছেন, অরিজিনাল পার্টিটা করে আসছেন আরো দীর্ঘদিন ধরে, তারাও আছেন, তারা আরো ভালো করতে পারবেন। নিচ্ছি না, আমি রিফিউজ করছি এটা।
দল বার করেছে, দলীয় ব্যাপার। তো এই জায়গায় অনেকেই আছেন। তো সেখানে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম এই যে লিস্ট বেরোনোর পর থেকে কারোর কাছ থেকে কোনো লিখিত কোনো অভিযোগ আমি পাইনি। তো এটার ব্যাপারে আর কি বলবো, এটার ব্যাপারে কিছু বলার নেই আমার, ওই জন্যই।
কোন্দল কাটায় জেরবার তৃণমূল, দিকে দিকে গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভোটের মুখে একবারই বলা যেতে পারে যে চরম বিপাকে রাজ্যের শাসক দল। এইভাবে কি ভোট বৈতরণী পার করতে পারবে তৃণমূল কংগ্রেস?
তৃণমূলের কর্মীরা বুঝে গেছে যে তাদের বিদায় আর কয়েকটা দিনের অপেক্ষা, আর একটা মাসও নেই প্রায় বলতে গেলে। তখন তৃণমূল কংগ্রেস এখন লুটেপুটে খাওয়ার মতো যে যেখান থেকে পারছে শেষবারের মতো লুটে নিতে চাইছে। এবং তৃণমূলের তো লড়াইটাই হচ্ছে বকরার লড়াই, কে কত ভাগ পাবে টাকার ভাগ, এই নিয়ে লড়াইটা তৃণমূলের মধ্যে চলছে।
কড়া নাড়ছে বিধানসভা ভোট, এরই মাঝে তৃণমূলের তীব্র কোন্দল। এসবই কি বিদায়ের ইঙ্গিত? republic bangla.
এলাকার উন্নয়ন চাইতে গিয়ে নির্যাতনের শিকার হলেন পঞ্চায়েত প্রধান। মহিলা পঞ্চায়েত প্রধানকে হেনস্থা করার অভিযোগ করছে সেই পঞ্চায়েত সমিতি সভাপতির বিরুদ্ধে। এ নিয়ে নাকি আবার সালিশি সভাও ডাকে তৃণমূল। জানি সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। দেখুন সে ছবি।
দিয়ে গালে খেয়ে যাচ্ছে। আমি তখন বলছি এটা বিকাশের রুমে ডেকে এরকম করে এরকম দেখি সে বলার পরে সে আর কিছু বলেনি, বেরিয়ে এসছে।
অভিযোগকারী মহিলা তৃণমূলের পঞ্চায়েত প্রধান। অভিযোগ, তাকে হেনস্থা করেছে দলেরই আরেক নেতা, যিনি আবার পঞ্চায়েত সমিতির সভাপতি। বিষয়টির মীমাংসা করতে নাকি সালিশি সভা করেছে পুলিশ।
একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন, যেটা গতকাল পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ, যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, মাননীয় মিঠুনদের চেম্বারে সালিশি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে।
আমাদের সুমোটো অ্যাক্ট করার খুব একটা স্কোপ থাকেনি। সালিসি বা ইত্যাদি এইসব যেটা আছে, সালিসি তখনই হয় যখন দুপক্ষকে কোথাও বসিয়ে কিছু করানো হয়। আমাদের থানা থেকে এসপি অফিস কোনো জায়গাতে এই ধরনের কোনো কিছু ঘটানো হয়নি। হ্যাঁ, আমরা যে অভিযুক্ত তার সঙ্গে we had a talk এবং we alerted হিম.
পরিস্থিতি বেগতিক দেখে দলীয় পদ ছেড়েছেন অভিযুক্ত তৃণমূলের নেতা। পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকেও ইস্তফা দিয়েছেন। দল অবশ্য তার পাশেই আছে।
আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা চক্রান্ত হয়েছে সেটা নির্দোষ না প্রমাণিত হওয়া পর্যন্ত আমি আমার প্রশাসনিক পদ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এবং আমাদের দলীয় পদ থেকে আমি ইস্তফা দিলাম।
ঘটনার সত্যতা নিশ্চিতভাবে এখনো যাচাই হয়নি। দলের কাছে অভিযোগ জমা পড়লে দল নিশ্চিত তদন্ত করে দেখবে, পুলিশের কাছে অভিযোগ জমা পড়লে পুলিশ তদন্ত করে দেখবে।
কাজের টোপ দিয়ে মহিলাকে যৌন হেনস্থার অভিযোগ তৃণমূলের নেতার বিরুদ্ধে এবং শাসক দলের এই নেতার বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগরে দিলেন তৃণমূলেরই মহিলা প্রধান, যা নিয়ে ইতিমধ্যেই গোটা এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূল মহিলাদের সুরক্ষা দিতে একেবারেই ব্যর্থ দাবি করছে বিজেপি।
এইভাবে মহিলারা যখন আক্রান্ত হচ্ছেন, প্রত্যেক দিন যখন ধর্ষণের খবর আসছে, শ্লীলতাহানি খবর আসছে, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ বা গ্যাংরেপ করে জেহাদি বাহিনী খুন করছে, তখন মুখ্যমন্ত্রী 500 টাকা বাড়িয়েছেন এবং কিছু জনের অ্যাকাউন্টে সেটা বাড়তি টাকা পাঠিয়েছেন।
একসময় ধর্ষণের রেট বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। আরজিকর কাণ্ডের পরেও 10 লক্ষ টাকার টোপ দিয়েছিলেন। এবার কি ভাতা বৃদ্ধির প্রচারের আড়ালে ভুলিয়ে দেবেন দলেরই মহিলা প্রধানের আওয়াজ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।